হাই দেখো, ভালো দেখো, এরকম করে ঠাকুর সব সময় শুধু ঠেঙ্গে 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 করতে থাকে।
হাটের লাজা পামা পাতার লাজা পামা কেটে জুটি দেখা করো তোমার ভালোবাসা পাবো বলে আমরা ধরিয়ে ধরে আছি।
মারে ভাই
এগো রাজুর ভালোবাসা পাবো বলে আমরা ধরিয়ে ধরে আছি, বলতে পারি না, এগো বলতে পারি না, তোকে কবে ভালোবাসেছি বলতে পারি না, রাজুকে কত ভালোবাসেছি বলতে পারি না।
বলছি এলো এলো, সকালে তো পূজা করতে আলিল, আর ঠাকুর ঠাকুর আছে ওইটা তুমি জানিস না, আমি ছোট ছেলেটা ছাড়িয়ে দিয়ে এসেছি। যদি আমার মরদটা জানে না যে বিপত্তারিণী পূজা করতে গেছে, আসেনি আমার কামান খাবে। বলছি হ্যালো, তুই ফোনটা আনিয়েছি, তোকে ঠাকুরকে ফোনটা করে দেখ না কোথায় আছে। হ্যালো আনিয়েছি, একটুকু দাঁড়া, ফোনটা বার করে লি, একটুকু দাঁড়া। এ মায়া, এখানে টাওয়ারও নাই খোলো। এ দিদি, ওই দীপক বাবুর ঘর দিকে যায় দেখ যদি লাগে। হ্যাঁ থাম, এখানে খুঁটি আসিয়েছে, কই লাগছিল লাগিয়েছে, কই উঠাছিল। হ্যালো হ্যালো, কে বলছো? এ ঠাকুর, আমি শিমল টাড়েল বলছি, সুধীর আর দীনবন্ধু ঘরের বলছি, কোথায় আছো? এগো আমি না বরকি দাঁড়িয়ে পূজা করছি বাবা। এ ঠাকুর, টুকু জলদি এসে বাবা, ছোট ছেলেটা ভোকে দুধ খাতে খুঁজবে। আরে বাবা, বলছি তো যে আমি বরকি দাঁড়িয়ে পূজা করছি, ফোনটা রাখবি তবে না যাবো। হ্যাঁ ঠাকুর রাখছি বাবা, রাখা না। Okay bye bye tata. Hello, ঠাকুরটা বলছে কি, বলছে বরকি দাঁড়িয়ে পূজা করছি আর আসছি। বলছি হ্যাঁ দিদি, তুই পূজা করতে কিসের সুতো আনিয়েছি? এলো শুনে এলে, আমি না দুটো কাঁথার সুতো নিয়ে আসিছি। এ মায়া, তুই কি না জানিস যে বিপত্তারিণী পূজা লাল রঙের সুতাই হই? এ দিদি জানি তো, আমার বছরের সুতোটা ঘরে আছে, ভাবছি এই বছর পূজা করে নিয়ে যাই, ছেলেটার জন্য কাঁথাটা হলো টিপ্প।
বলছি হ্যালো, আর পূজা করতে ফল কি এনেছি? হ্যালো শুনেলে, আমি না দুটো বাগান নিয়ে এসেছি। এ মায়া, তুই কি নাই জানিস লো যে বিপত্তারিণী পূজায় তেরো রকমের ফল লাগে? এ দিদি জানি, তো আমার বছর ফল গিলা জানিস না, এই শিমুলের মরদ গিলে খেয়ে ভুরান দিয়েছিল। তো ভাবছি এই বছর বাগান গিলাই যাইনি তরকারিটা হলো রাঁধব। এলো তোর দমে বুদ্ধি আছে। বলছি হ্যাঁ দিদি, তোকে তোর বড় দমে ভালোবাসে, এ মায়া ভালোবাসবে নাই? আমি ভোরে ঘুমাই উঠি কত কাম করি, তোকে নাই ভালোবাসে। আর কি বলবি দিদি, লাজের কথা কি বলে দিব, উপর থেকে ঠুকলে নিজের গাতায় পড়ে। কেন এলো? আর কি বলবি দিদি জানিস না, আমাকে না আমার মরদটাই সকাল সন্ধ্যা দমে গুতাইলো। কেন এলো? আর কি বলবি দিদি, আমি সকাল দশটায় ঘুমাই উঠি। এ মায়া, সকাল দশটা যদি ঘুমাই উঠিস তো তোকে পিটবে, নাহলে কি তোকে চুম খাবে নাকি? আজ ঠাকুরটা আসছে, চ ডাকিয়ে নিব, চ জলদি করে চ। এ ঠাকুর টুকু জলদি আসো বাবা। আরে বাবা, বললি তো যে আমি বর কি জানে পূজা করছি, তোরা মিসকল মারি না ডিঙ্গান দিলি। হ্যাঁ ঠাকুর, মারিয়েছিলি বাবা। হ্যাঁ ঠাকুর, আর মাথাটা এটা তোমার কি বটে? এগো, এটা আমার জিও টাওয়ার বটে। হ্যাঁ ঠাকুর, এটা কি হয়? এগো, এটা আমি দেশ বিদেশের খবরটা আগেই পাই। হ্যাঁ ঠাকুর, যদি দেশ বিদেশের খবরটা আগেই পাই হো, সেই মুম্বাইয়ের তাজমহলে যখন বোমটা পড়েছিল তখন কি তোমার সার্ভারটা ডাউন ছিল নাকি? বাহ বাহ বাহ, শালা ঠাকুরের সঙ্গে ফুচকালি। দাঁড়া, তোদের এমন পূজা করবো না সারা জীবন ঘরে না শান্তি বাইরে হবে না। এ ঠাকুর, তুমি জানো না আমরা কাদের ঘরে বহু উঠি? কাদের ঘরে উঠি গো? এ ঠাকুর, আমি সুধীর আর আমি দীনবন্ধুর বহু উঠি। বাহ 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 বাহ, ভালোই বটো। হয়তো পূজাটা করলে একদম তোমার শান্তি হয়ে যাবে, কোনো টেনশন নাই। বসো, যেটা বলবো সেইটা সঙ্গে সঙ্গে বলবে। হ্যাঁ ঠাকুর, ওইটাই বলবো বাবা, ভালো করে পূজাটা করে দাও। আরে বাবা, হলো একটু দাঁড়া, ভগবান কি মাঝে খাই, একটু আসনটা পাতিলি, তারপরে তোদের পূজাটা করছি। একটু দাঁড়া, হ্যাঁ একটু ঝাড়িয়ে নি। হ্যাঁ হ্যাঁ, এখন যেটা বলবো সেইটা সঙ্গে সঙ্গে বলবে। হ্যাঁ ঠাকুর, এইটাই বলবো বাবা। বলো। ওম পুষ্পে মহাপুষ্পে সপুষ্পে বিপদনাশিনী
ওম পুষ্পে মহাপুষ্পে পুষ্পে বিপদনাশিনী
বলছে হে গো বৌমা, তোমার নামটা কি বটে? এ ঠাকুর, আমার নাম বটে আলামতি। কি কি কি? আলামতি ঠাকুর। তবে রে বাছা, মোটর সাইকেলের হেডলাইটের মতন দেখাচ্ছিস। বলছি হে গো বৌমা, আর তোমার নাম কি বটে? এ ঠাকুর, আমার নাম বটে ঝনুপকি। কি কি কি? ঝনুপকি ঠাকুর। তবে রে বাছা, দুপুক দুপুক জ্বলছিস মা আমার। ঠিক আছে বস বল। ও আলামতি ঝনুপকি নমস্কার।
ও মানবতে ঝাড়খণ্ড নমস্কার।
বলছি হে গো বহুগিলা, আর তোমাদের গোত্রটা কি বটে? এ ঠাকুর, আমাদের গোত্রটা বটে খুকুড়া ছুড়া। কি কি কি? খুকুড়া ছুড়া ঠাকুর। বাহ বাহ বাহ, একদিনও পাহাড় মাংস খাওয়ালিস নাই মা আমার। ঠিক আছে বস বল। ও গোবরা চড়া গোত্র
ও কোকড়া কোনা গোত্রস্য
মা বিপত্তারিণী নমো নমঃ।
নমঃ নমঃ।
ঠাকুর, টুকু দিদি হন দণ্ডবত করব। এই বাবা, আমি যে মন্ত্র যন্ত্র সব শেষ করে দিলি মা আমার। তো ঠিক আছে, যখন বাবুরের পায়ে হাত দিয়েছি মা আমার, এইটাই আশীর্বাদ করে যাচ্ছি। ঘুরে বসে যখন পূজা করতে আসবে না, তোদের কাছে কলে যেমন এক জোড়া করে বেটা দেখতে পাই, ঠাকুর ঠাকুর সেই হবো ঠেবকা। ও ওইটার জন্য এসেছিল। এই বাবা, এটা আরো কে বটে? এগো কে বটে গো? এগো তোমাকে বলছি রে বাবা, এগো রাখার ঘর নাই গো, এগো হামকো ভাসুর বলছে নাকি বাবা? হে হে, সুধীর ধার ঘর পাশে বহুটা বটে, নদীটা মন্দির ঘরের বটে। আমি তো চিনতেই পারছি নাই। দেখছো ওর মুখটা কেমন দেখাচ্ছে, যেমন এর মুখটা একটা টাক টাক ঢুকবে, আর একটা কথা বলতে বলছে তখন এর আট লাগছে। এগো তোমাকে বলছি গো ঠাকুর ঠাকুর সেই হবে না বোকা, চমকান দিছে তো কবর হাতে নেই ছিল বসে নাকি? আর এটা কে বটে? এ ঠাকুর, এটা আমার বড় বেটা বটে চোরু ভুকু। কে কে চোরু ভুকু ঠাকুর। বাহ বাহ বাহ, এই যে বেড়ে ডাগর হয়ে গেছে, দাঁড়িয়ে গেলে বাড়ি গেলে কাটবি শালা। এ ঠাকুর, ইয়া জন্য আমার পূজা করতে আসা ঠাকুর। কেন গো? আর কি বলবে ঠাকুর, সকালে এক বাটি ভাত খাইয়ে লই, আর হাই দেখো ভালো দেখো এরকম করে ঠাকুর, সব সময় সব সময় শুধু ঠেঙ্গে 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 করতে থাকে। এগো এটা ঠেঙ্গে ঠেঙ্গে নয় বাবা, এটা টেঙ্গে টেঙ্গে বটে। আর কি বলবো ঠাকুর, যেটা শুনেছি সেইটাই বলছি। হ্যাঁ তো ঠিকই আছে, আমি পূজাটা করে না, ওই টেঙ্গে ঠেঙ্গে সব ছাড়িয়ে দেবে, টেনশন নয়। বলছি হ্যাঁ গো, আর শুনেছিল তোর হাজবেন্ডটা চাকরি করতো, আর তোর দাঁত গিলা গাবা গাবা কেন? ঠাকুর ঠাকুর সেই বটে বোকা, তুমি নাই জানো আমার মরদটা চাকরি করতে রেলে আর এখন আছে জেলে।
ই বাবা, চাকরি করছো রেলে, আর এখন আছে জেলে কেন গো? আর কি বলবো ঠাকুর, এই রেলের চাকাটা পাংচার হয়েছিল গো, তো আমার মরদটাই পাংচারটা সারি নিয়ে পাম দিতেছিল, তখন রেলের চাকাটা ফুটিয়ে গেছিল। ফুটিয়ে গেছিল তো কি করে জল হলো গো? এ ঠাকুর, ওই ট্রেন লাইনে তিনটা পিঁপড়ে ছিল, ওইলা মরিয়াছিল, তখন হত্যার অপরাধে জেলে পুরে দিয়েছে। হ্যাঁ তো ঠিকই আছে, আর পূজাটা করে না, আজকে বেল হয়ে যাবে, টেনশন নেই, ভালো করে পূজাটা করবে। এ ঠাকুর, ভালো করে পূজা করে দিবে ঠাকুর। যখন আমি আমার হাজবেন্ডকে মনে করছি না ঠাকুর, কান্দে কান্দে আমার বুকটা ফাটিয়ে যাচ্ছে গো। রাম, সিগোটা আমার মাথাটা ঢোকাই দিলিস না, আমার সকালে সিমেন্টটা ডোনেট করে দিলি। এ ঠাকুর রাগা না, আমি মনে করতেছিলি এইটা সিমেন্টের মাঠটা বটে। বাবা বাবা, আমার টাকলা মাথাটা সিমেন্টের মাঠ থানায় পালিস না আমার, যা পারছিস করছিস বস। সালা মাথাটা চিকনো চিকনো লাগা করান দিল, আর কি বলবো। হো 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 হো, রাম রাম। দেখো আমার আসনটা বসছি দেখো ঠাকুর, তুমি তো বসতে বললে বাবা, তো সিনেমার বসে সাথে করে দিলে হলো। ঠাকুর সিনাইছি বাবা, তিনবার ধরে ডুবো দিয়েছি, লাগা হলো যাওয়ার সময় আধ কিলো কুত্তি দিব। হ্যাঁ তো ঠিকই আছে, দূর দিকে বস। ঠাকুরকে ওরা ঘুষ দিতে হিসকাই নিয়েছি বাবা, যেটা বলবো সেটার সঙ্গে সঙ্গে বল। ফুলটা ধর। আর রাম রাম, আর হাত গিলা সিগনে ফেরা ফেপা করে রাখিছিস আমার, আর ছানাটাকে পোছাই দিয়েছিস বাবা। লাই জল দিচ্ছে ধুয়ে লে, অসভ্য কথা কথা কি মুহি ছানাটা যা পালিস নিয়ে বলে আমাকে দিলিস, আর ছানাটাকে আর দিচ্ছিস। বস ভালো করে বল, তা বলি বল। ওম পুষ্পে মহাপুষ্পে সপুষ্পে মাই এ মাই শোন না, ভাইকে আন দিব।
ওম পুষ্পে মহাপুষ্পে পুষ্পে।
কি বলছিস রে কামাই? আচ্ছা মাই গো, পরে পূজা করবি মাই, আমি নাই, আমি তোকে দুধও খাবো। মারি হয়েছে না, দুধ খাবো, পূজা করলে খাবি। কি হলো গো বাবা? কিছু থাকে তুমি তোমার কাজ করো। মারি হয়েছে না, খাতেই পারি না, সকাল সিঁদরিলেই খাবো, যাতে নাস্তা করবি না। বসে এলো, পূজাটা করি এলো। বসে গো বাবা, বসে বাবা, যা বলেছে বলেছে, বলো। ওম পুষ্পে মহাপুষ্পে সপুষ্পে মাই মাই গো, হায় দিকে ভালো দেখ মাই, ঝুনপুকির মতন দেখাচ্ছে গো মাই গো।
ওম পুষ্পে মহাপুষ্পে পুষ্পে।
উহাকে মোবাইল নম্বরটা দিতে বল না মাই, উহাকে আমি এখানে সিঁদুর ঘষে বিয়া করবো। মারি হয়েছে না, বাড়িয়ে গেছি, এত লোক তো লাজ লজ্জা নাই, কথা বলাছে। এ গো বৌমার আকাশ দেখো, ছা বটে গো, ছা বটে, মারি হয়ে ছায়ার বাপ বটে। বাবা বাবা, বেড়ে রাগ আছে গো মাই।
ঘরে যাই আমি বাবাকে বলিয়া দিব। কি বলে দিবি রে? মাই বলবো কি, তুই পূজা করতে যাস আর ঠাকুরের সঙ্গে ইহা করিস, মারি হয়ে যাচ্ছে না তোকে মোরা বটুরা মহা বাড়ি গেছে বিহা দিবি গাই। এগো বাবা সে যা বলেছে তোর ছানা বটে বাবা, রাগায় হনা দমে রাগ আছে হে। এরকম যদি দুটো বৌমা থাকতো আমার ঠাকুরের উঠে যেত বাবা। ঠিক আছে, রাগায় হনা বাবা, শান্তভাবে পূজা করা যে গেল হয়ে যাবে, টেনশন নাই। বলো ও মহাপুষ্পে বিপত্তারিণী।
ওম মহাপুরুষে বিপত্তারিণী।
বলছি হে গো বৌমা, তোমার নামটা কি বটে? ঠাকুর আমার নাম বটে ক্যালক্যালি। কি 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 ক্যালক্যালি ঠাকুর? তবে রে বাছা, গোটা শিমলটাকে ক্যালকেলা করায় রেখেছিস মা আমার। ঠিক আছে বস, বল এমন মাই বাপের নামটা রাখেছি আর কি বলবো বল। ও ক্যালক্যালি নমস্কার।
ওম কলকলে নমঃ।
বলছি হে গো ক্যালক্যালি বহু, আর তোমাদের গোত্রটা কি বটে? ঠাকুর আমরা দুটা গোত্র ছিল গো। তো কি হলো গো? ঠাকুর রাগে কালী পুজোয় মাটি দিয়ে মুদান দিয়েছি। কেন রে বাবা? আর কি বলবে ঠাকুর, একটা মস্ত বড় ইঁদুর সমাচার বাইরে তো সমাচার বাইরে তো তখন রাগে কালী পুজোয় মাটি দিয়ে মুদান দিয়েছি। ভালোই করেছি বদমাইশ কথাকার। এ ঠাকুর শুনো, বলছি কি একটা গোত্র বানাই নাও না, তোমাকে না নশো নিরানব্বই টাকা কম এক হাজার টাকা দিব। বাহ বাহ বাহ, আমাকে বোকা বাহন পেয়েছিস, আমি এক টাকায় গোত্র বানাই দিব, এক হাজার এক টাকা দিবি, এখানে বানাই দিচ্ছি বস। এমন গোত্র বানাই দিব না সারা জীবন হয়েই ঘুমাবি, বুঝিয়ে যাবি। হা হা, পিঁপড়ে কাড়া করতে মারাই কামাই বাবা দেখান নাই। বল ও উপদার জীব গোত্রস্য
ওম উদাচরগোত্রস্য
মা বিপত্তারিণী নমো নমঃ।
মহাবিপত্তারিণী নমো নমঃ।
এ দাদু, কি বাবা কে বটে? এ দাদু আমি ওই বাড়ি পেছন দিকে। কি বাবা পেছন দিকে কারো পয়সা পড়ে যে কুড়াবো। এ দাদু, কি বাবা লাতিনা নাকি রে? চমকান দিল শিমলটারের মেলাটা, আর কি জন্য এমন ড্রেসটা ঢোকাচ্ছিস? এ দাদু শুনে না কি জন্য এমন সাজিয়েছিস, শুন তবে বলে দিচ্ছিস শোন।
আহা একটু সাজেছিলি গো
বাহ বাবা বাবা বাবা,
টিকলি পরেছিলি গো, একটু সাজেছিলি গো, লিপস্টিক লাগাচ্ছিলি গো, ওটাই দেখে তোর ফাঁকে যাচ্ছে হিয়া, ওটাই দেখে তোর ফাঁকে যাচ্ছে হিয়া।
আর বিহাদে বিহাদে এ দাদু কানে দে বিহা,
এই আঘন মাসে ঢোকান দেবো, টেনশন নাই।
এ গো বিহাদে বিহাদে আমাকে কানে দে বিহা। ও তাই খুঁজতে গেলে ঠেলকা মারে চেংড়া ছড়ারা, ও তাই একলা পালে চকি মারে এই শিমুল চাঁদের ছড়ারাই।
বাবা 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 বাবা, যা ড্রেসটা ঢোকাচ্ছিস শিমলটারের চেংড়া ছড়া গিলে চোখ মারবে, নাহলে কি শিমলটারের কুকুর গিলে তোকে চোখ মারবে নাকি? কি জিনিস সেইটা বল। এ দাদু, কাকু বলিস না, তুই দাদু বটে বলে আমি বলছি শুনিয়ালে আমার না দমে বড় বিপদ দাদু। কি বিপদ রে? এ দাদু শুনিয়ালে থাম, এই মরদটা আমাকে দেখতে আসছে নাকি? আমার আমার কন্যালয় বর লাগিয়ে আছে আগে। এ দাদু শুনিয়ালে আমাকে না শিমলটারে রাজুই বিহা করবো বলতেছিল, তো জানিস না আমাকে না ওই শিমলটারের দীপক দাকেই ভালো লাগে, আমি দীপক দাকে বিহা করবো দাদু, ভালো করে পূজা করে দে, আমি দীপক ছাড়া বাঁচতে পারিব নাই। হ্যাঁ তো ঠিকই আছে, তো দীপক দার সঙ্গে বিহা দিয়ে দেবো, টেনশন নাই। বস পূজাটা কর, একদম হয়ে যাবে, কোনো টেনশন নাই, এক দক্ষিণাটা বেশি দিয়ে দিবি। হ্যাঁ দাদু ভালো করে পূজা করে দে। শুনেলে দীপক দাই না আমাকে সকালে ফোন করেছিল, বলছে কি, বলছে তুই রাজুকে বিহা করিস না, ও মুরগা লড়াই, আমি চাকরি করি। হ্যাঁ তো ঠিকই আছে, ঠিক আছে, তোর দীপকের সঙ্গে বিহা দিব, পূজাটা করিয়ে বস বস রে, বস রে। দাদু শুনেলে বসতে বলে আমি বসবো নাই, জানিস না আমার নাম পুষ্পরাজ, সালা হাম ঝুঁকেগা নাহি। বাহ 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 বাহ, দেখছো শিমলটার লোক গিলা, এক তো বলছে আমি দীপক দাকে বিহা করব, আর যখন বসে নিয়ে পূজা করতে বলছি তখন বলছে কি দাদু আমার নাম পুষ্পরাজ, সালা হাম ঝুঁকেগা নাহি, তাহলে হাম শালি তোর পূজা করেগা নাহি। তোর মন যখন চাঙ্গা তো আমার টাবার জলগঙ্গা, তুই দাঁড়াই দাঁড়াই পূজা কর, তোর পুণ্য হোক আর না হোক আমার দেখার নাই। কার সঙ্গে বিয়া হবে জানি নাই বাবা, আমার তো দক্ষিণাটা নিতে হবে। বল দাঁড়াই দাঁড়াই বল বল। ওম পুষ্পে মহাপুষ্পে সপুষ্পে বিপদ রাশিনী মা বিপত্তারিণী নমো নমঃ।
ওম পুষ্পে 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 বিপনাশিনী মহাবিপতানি নমো নমঃ।
লারু বাছা পায়ে হাতে ঢাকালো, এই শান্তি জলে ফোড়া যেমন পায়ে লাগে নাই, নাহলে অমঙ্গল হবে, তখন মা বোনকে দোষ দিও না বাবারা আমার। ওম মঙ্গল যমুনা সিন্ধু নর্মদা গোদাবরী ওম শান্তি ওম শান্তি ওম শান্তি ওম মঙ্গল যমুনা সিন্ধু নর্মদা গোদাবরী ওম শান্তি ওম শান্তি শিব শান্তি ওম শান্তি বিহার বাংলা উড়িষ্যা ঝাড়খণ্ড শান্তি ওম মঙ্গল যমুনা।
দক্ষিণ ধনুর মোনা বরাবরি ওম শান্তি ওম শান্তি ওম দক্ষিণ দেবতা দক্ষিণ ধনুর মোনা বরাবরি মামা হবে মামারা ওম শান্তি ওম শান্তি ওম শান্তি দক্ষিণ দেবতা দক্ষিণ ধনুর মোনা বরাবরি ওম শান্তি ওম শান্তি ওম শান্তি ওম শান্তি ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। গোটা শিমলটার শান্তি, বিহার বাংলা উড়িষ্যা ঝাড়খণ্ড শান্তি, এদের গোষ্ঠীর গোষ্ঠী চোদ্দ গোষ্ঠীর শান্তি। এই শান্তি জলসাদের গ্যারান্টি কথা বলে যাচ্ছি রে বাবারা। যারা আঠারো একুশ বছরের যুবক যুবতী আছো আর বিবাহ হয় নাই, আর কোন রকম যদি শান্তি জল ফোনা পাইছ, এই এখন মাসের মধ্যে একটা এদিকে ওদিকে হবে। আর যারা ঘরে ঘুমাচ্ছ তাদের নো গ্যারান্টি। লাতিনা বলছে কি শুনে আমরা সাঁওতাল গানও গা বটে, একটা সাঁওতালি গান বলতে কিনা চেয়েছে ঘর থেকে যাবো। ও দাদু, আমি ওস্তাদ সঞ্জয় ওরাঙের মামার বিটি বটি, আমি সকল গান জানি। হ্যাঁ তো ঠিকই আছে, বল তবে। হ্যাঁ দাদু শুন তবে শুন।
আহা
বারে ভাই
এগো বাড়ি পাতা কুড়ি আমার কুড়ি ঠেকাছে, বাভন ঘাটি কড়া কড়া গেলে। এগো বাড়ি পাতা কুড়ি আমার কুড়ি ঠেকাছে, বাভন ঘাটি কড়া কড়া গেলে। হাটের লাগা পামা পাতার লাগা পামা কেটে যুক্তি দিকা তোর।
ঠাকুর ঠাকুর একটু তো একটু কম লাগি বাবা। ওম ওম শান্তি ওম শান্তি। বাবা বাবা করে দাও। এলো আমার সবলা কোন দিকে গেল? এ মাইদিকে মা মহিলা, এ মা গান বাজনা বন্ধ গেল, এ মাইদিকে মরদ গিলা। হ্যাঁ গো, আমার মরদটা কই গো? এবার পালাই লাগো, হরে লাগো, পালাই। সকলকে ছোট করে প্রণাম।